হ্যালো এভরিওয়ান, আবার একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো কুম্ভ মেলায় তোমরা তো আগের ব্লগটা দেখেছো যে কুম্ভ মেলায় গেছি, তো এইটা ফাইনালি কিন্তু কুম্ভ মেলায় পৌঁছে গেছি। দেখো ট্রেন থেকে কিন্তু এই নামলাম, তো স্টেশনকে আমাদেরকে কিন্তু নিয়ে যাওয়া হয়নি, তো আমরা অনেকটাই আগেতে নেমে গেছিলাম। সেখান থেকে কিন্তু মোটর সাইকেলে যাওয়া হচ্ছিল, তো সেখান থেকে আমরা মোটর সাইকেলে যাইনি, তো আমরা হাঁটতে শুরু করে দিয়েছিলাম মোটর সাইকেলে। তারপর আমরা হেঁটে পুরো সাত আট কিলোমিটার পুরো হেঁটে আমরা চলে যাচ্ছি। দেখো এখনও কিন্তু হাঁটছি আমরা, এখনও কিন্তু ঘাট কিন্তু আমরা পাইনি, ওই জন্য দেখো হেঁটে হেঁটে চলে যাচ্ছি। আর কেউ যদি বাচ্চা নিয়ে যাও খুবই সাবধানে নিয়ে যাবে। তো আমাদের বাচ্চার জন্যই কিন্তু কুম্ভ মেলাতে যাওয়া হয়েছিল। তো আমার অংশু খুবই ইচ্ছা ছিল যে কুম্ভ মেলায় যাব, স্নান করব। তো আমরা স্নানটাই করেছি, আমরা কিন্তু মেলা দেখিনি, স্নান করেই কিন্তু আমরা বাড়ি ফিরবার জন্য রওনা দিয়েছিলাম। তো তারপর প্রিয় বন্ধুদেরকে বলে রাখি, প্লিজ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিও। অনেক অনেক অনুরোধ রইল বন্ধুদের কাছে, তো প্লিজ তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইবার করে অবশ্যই পাশে থেকো, আর অবশ্যই একটা লাইক আর কমেন্ট করো, অবশ্যই আমার ভিডিও করার আরও মোটিভেট বাড়বে। তো তোমরা প্লিজ একটু লাইক ও শেয়ার করে দিও সবাই। তো চলো বন্ধুরা, ফাইনালি কিন্তু আমরা এই যে ঘাটে পৌঁছে গেছি। দেখো এই ঘাটে নেমে আমরা কিন্তু স্নান করব। দেখো কত লোকের সমাগম, তো প্রচণ্ড লোকের সমাগম। তো প্রিয় বন্ধুদেরকে কিন্তু আগের ব্লগটা দিয়েছিলাম আমি, কিন্তু হাওড়ার স্টেশন আগের ভিডিওটা দিয়েছিলাম। এটা কিন্তু একদম পৌঁছে গেছি কুম্ভ মেলায়। দেখো কত লোক দেখো। আর সে তো বন্ধুরা জানো তো এই অমাবস্যাতে ছিল মহাস্নান। তো এই স্নানে স্নান যাত্রাতে আমরা ভেবেছিলাম এই স্নান যাত্রাতেই আমরা স্নান করব, ওই জন্য আমরা চলে গিয়েছিলাম। আরও বেশিরভাগ গিয়েছিলাম আমাদের অংশুর জন্য, আমাদের মানে ছেলের জন্য বেশি গিয়েছিলাম। তো ওর বড় ইচ্ছা ছিল যে স্নান করব, তো ওর ঠাম্মি গিয়েছিল তোমার হচ্ছে মকর মকর সংক্রান্তিতে স্নান করে আসছিলো। তারপর আমার ওই ছোট বাচ্চাটা শুনে গল্পটা তারপর যেতে ইচ্ছুক হয়, তার দৌলতে কিন্তু আমাদেরও যাওয়া হয়। ভগবানের অনেক কৃপা বা দয়ার জন্য আমরা ওই জায়গায় যেয়ে স্নান করতে পেরেছি অমাবস্যায়। তো অনেকেই কিন্তু যেতে পারে না, মানে যেতে পারে না, কিন্তু আমাদের ভাগ্যে মনে হয় সেইটা ভগবান লিখেছিল, ওই জন্য আমরা স্নান যাত্রায় একদম পৌঁছে গিয়েছিলাম। তো আমাদের স্নান করা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখো একদম শাড়ি পরে নিয়েছি, তো একদম হরে কৃষ্ণ তিলকও কাটা হয়ে গেছে, সব মাথা আঁচড়ে গেছে। আমরা এবার রওনা দেবো বাড়ির দিকে। দেখো প্রচুর লোক দেখেছো। আমরা না চলে গিয়েছিলাম ঘাটের দিকে, ঘাটের দিকে দিয়ে আমরা ঠিলে পুরো একদম জলে নামিয়ে দিচ্ছে, এত লোকের সমাগম। তো ওই জন্য আমরা অনেকটা উঠে এসে স্নান করে তারপরে দেখো এগিয়ে যাচ্ছি একে একে। তো আমি অংশুকে নিয়ে হাঁটতে পারছিলাম না, তো আমার শাশুড়ি মা দেখো হাঁটছে।
নিয়ে আমি ওই সব মানে ভিতরে মানে বাচ্চাকে নিয়ে হাঁটতেই পারছিলাম না, ওই জন্য আমার শাশুড়ি মা নিয়েছে আর তোমার দাদাভাই ব্যাগ নিয়েছে, আর তোমাদেরকে একটু ভিডিও করে আমি দেখালাম। তো দেখো এর ভিতর দিয়ে আমরা যাচ্ছি আর অনেকটাই দোকানদানি পাশাপাশি বসেছে, কিন্তু আমাদেরকে বাড়ি ফিরে যেতে হবে, ওই জন্য ট্রেনের জন্য আমরা খুব জলদি করে কিন্তু রওনা দিয়ে দিচ্ছি বাড়ির দিকে। তো আমরা শুধু স্নানই করেছি, কোনো কিছু কেনাকাটা বলো কোনো কিছুই করিনি। তো আগের বার আমার শাশুড়ি মা গিয়েছিল, সব কেনাকাটা করে নিয়ে আসছে, ওই জন্য আমরা আর কেনাকাটা করিনি। আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, সুস্থ থেকো, ভালো থেকো, আর পরের ব্লগ নিয়ে আবার আসছি। সবাইকে টাটা, বাই বাই।